আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আরেকজন নতুন পেশেন্ট নিয়ে আসছি, যে পেশেন্টের দীর্ঘদিন যাবৎ পিএলআইডি সমস্যা ছিল। উনি প্রথম অবস্থায় যখন ওনার সমস্যাটি দেখা দেয় তখন অনেকজন ডক্টর দেখিয়েছেন, অনেক জায়গায় গিয়েছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু কোথাও যেয়ে একটি সঠিক একটা ট্রিটমেন্ট পায়নি। অবশেষে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের হসপিটালে চলে আসলেন, অর্থাৎ D P R C hospital and diagnostic lab লিমিটেডে চলে আসলেন। তো আমাদের এখানে দীর্ঘ অনেকদিন ভর্তি থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, স্যারের ফলো আপে ছিলেন। তো দর্শক, আমরা চলুন ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত জেনে নিই যে আসলে ওনার কি সমস্যা হয়েছিল, কেন আমাদের এখানে আসলেন। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে স্যারের নামটা একটু বলবেন,
স্যারের নাম সফিউল্যাহ প্রধান,
আর আপনার নামটা কি স্যার?
আমার নাম আসাদ আসাদ সরকার,
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী মনোহরদী।
আচ্ছা, আমরা ইতিমধ্যে জানি আপনার পিএলআইডি সমস্যা ছিল, এল ফোর এল ফাইভ ছিল, বা স্পন্ডালাইসিস ছিল, আপনার মাজাতে অনেকদিন ধরে ব্যথা ব্যথার সমস্যা জড়িত ভুগছেন।
ব্যথা ছিল
তো এই সমস্যাগুলো আসলে কখন কখন থেকে আপনি বুঝতে পারলেন? শুরুটা শুরু থেকে আমরা একটু শুনতে চাইবো।
শুরু থেকে। আমার বহুত আগে আমি বল খেলতে বল খেলতেছি, হঠাৎ করে মজা ঝাটকা লাগছে, অনেক জায়গায় চিকিৎসা করছি, কোনো কাজ হয়েছে না।
মানে বল খেলে আপনি ওই ইয়াটা হয়েছে আপনার।
হ্যাঁ, দৌড় দৌড় দিতেছি, পরে এখন ব্যথা পাই, একটু ঝাঁকা লাগছে, বাস এই ব্যথা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত বছর আগে সেটা?
পরে আর প্রায় দশ পনেরো বছর
দশ পনেরো বছর আগে। তো আপনি তখন যে আপনার সমস্যাটা হয়েছিল তখন কি আপনার প্রচন্ড ব্যথা করতো বা এরকম কোনো কিছু?
না, আমার ব্যথা কম হয়েছিল, কিন্তু আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যেতেছে, এই যে জোড়ায় কোনো কাজ করে না, এই এইসব ইয়ে টিয়া মাজা আবার উপরে স্যার বলতেছে এখন উপরেও ব্লক হওয়া শুরু করছে, এই ধরনের ব্যথা খারাপ পারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাদের এখানে আসার আগ পর্যন্ত কখন আপনার বেশি সমস্যা হয়েছিল? এমন কোনো কোনো সমস্যা হয়েছিল কখনো যে আপনি বিছানা থেকে উঠতে পারছেন না বা হাঁটতে পারছেন না স্বাভাবিক মতো, প্রচন্ড ব্যথা, এরকম কি কখনো হয়েছিল?
না। আমার এটা ব্যথা তেমন না, তবে মাঝে মাঝে ব্যথা হইতো আর কি অনেক। তো আমি আরো ট্রিটমেন্ট করছি আগে, আরো দুই বছর আগে আমি মনে হয় সৌদিতে ছিলাম, আইছিলাম পপুলারে চিকিৎসা করছি, কেন এমন ওই খালি বড়ি দিছিল বাস, তেমন সঠিক ট্রিটমেন্ট পাই না।
আচ্ছা, হুম, জি, হুম, হ্যাঁ হ্যাঁ, মানে অনেকজন ডক্টরের কাছে গিয়েছেন আপনি।
পরে এন স্যারের কাছে, হ্যাঁ অনেকজন ডক্টরের কাছে গেছি, পরে আমার
যতদিন আপনাকে ট্রিটমেন্ট লিখে দিচ্ছে বা মেডিসিন লিখে দিচ্ছে ওগুলা খাচ্ছেন ততদিন ভালো থাকতেছেন।
ততদিন সুস্থ।
আচ্ছা, ফাইনালি আপনি যখন আমাদের এখানে আসলেন, আসার আগে আপনি যখন মনে করলেন যে না আপনি সঠিক ট্রিটমেন্টটা কোথাও পাচ্ছেন না, তো আমাদের সম্পর্কে আসলে কিভাবে জানতে পারলেন?
হুম, আপনাদের সম্পর্ক জানলাম আমার এক মামাতো ভাই, হ্যাঁ এন হয়েছিল, এই স্যারের একটু সুস্থ করে গেছে, পরশু দিন হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো স্যারের লাস্টে বলছে যে একটা ইঞ্জেকশন দিব, বাস ঠিক, হ্যাঁ মানে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার এ দিছে যে এই স্যারে অনেক ভালো, তুই গিয়ে দেখতে পারস। আমি আমার ছুটি নেই বেশি, স্যার এক সপ্তাহ আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমি এন আইছি দশ পনেরো দিন হয়েছে, আমি সৌদিতে থাকি
এমনিতে দেশের বাইরে কোথায় থাকেন? সৌদিতে থাকেন। আপনি কত বছর ধরে ওখানে আছেন?
ছয় বছর।
তার মানে আপনার এই সমস্যাটা দশ বছরের ভিতরে আপনি ছয় বছর বাহিরেই ছিলেন। তো
বাইরে আর আমি আমি ডুবাইতে ছিলাম, কিন্তু এর আগে আমি ব্যথাটা পাইছি দশ পনেরো।
আচ্ছা আচ্ছা, তো এখন যে আপনি আমাদের এখানে আসলেন, যখন আপনি প্রথম এসে স্যারের সাথে কথা বললেন, সাক্ষাৎ করলেন, তখন আসলে আপনার সমস্যাটা কি আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল বা স্যার আপনাকে কি বললো সেটা একটু জানতে চাইবো।
স্যার বলছে যে আপনার তো অনেক দিনের ব্যথা, ভর্তি হলে ভালো হয়। তাহলে ভর্তি হলে ভর্তি
আচ্ছা, ভর্তি হওয়ার জন্য বলেছে। কতদিন ভর্তি দিয়েছে আপনাকে?
ওনার তো দিছিল একুশ দিন।
একুশ দিন ভর্তি দিয়েছে।
হুম, এখন আমার টাইম নেই যেতে গই, যার কারণে আমি আজকে পর্যন্ত আমার এগারো দিন হয়েছে।
যে আজকে পর্যন্ত কতদিন হয়েছে আপনার? এগারো দিন হয়েছে, অর্থাৎ একুশ দিনের ভর্তি দেওয়া হয়েছিল, আপনি এগারো দিন আমাদের এখানে ভর্তি ছিলেন।
হুম
আচ্ছা, আমরা এই আমাদের মূল টপিকস হচ্ছে এটা যে আপনি যে এগারো দিন যে আমাদের এখানে ছিলেন, এই এগারো দিনে আপনার দীর্ঘ দশ বছরের যে রোগটা ছিল, যে সমস্যাটা আপনি দীর্ঘদিন যাবৎ ভুগেছেন, সেই সমস্যাটা থেকে আপনি কতটুকু সুস্থ হয়েছেন আমরা এটা একটু জানতে চাইবো।
হুম আমি এই এগারো দিনে প্রায় আমারটা লাগে, আর আমি চার পাঁচ দিন থাকলে পুরো সুস্থ হয়ে গেলাম বলে, মানে আমার ছুটি নাই বিধে আমার জানলা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ছুটির কারণে আপনি চলে যাচ্ছেন।
হুম না
তো আপনি এগারো দিনেই বলতে চাচ্ছেন যে আগের চাইতে অনেকটা সুস্থ হয়ে গিয়েছেন। আমাদের মেইন ট্রিটমেন্টটাই হচ্ছে ফিজিওথেরাপি। আপনি ইতিমধ্যে জানেন, আপনাকে কিন্তু প্রতিদিন তিন বেলা এই ফিজিওথেরাপির মাধ্যমে হচ্ছে আপনাকে রিকভার করার চেষ্টা করেছে।
হুম থেরাপি।
যে অসুস্থতাটা ছিল, যে সমস্যাটা ছিল, ওই সমস্যাটার সমাধান আমরা মূলত ফিজিওথেরাপির মাধ্যমেই করেছি।
হুম
তো আসলে এই যে আমাদের ফিজিওথেরাপির ব্যবস্থা, আমাদের যে ট্রিটমেন্টের ব্যবস্থা, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট, সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে আপনার এই ধরনের সমস্যার জন্য আমাদের স্যার স্পেশালিস্ট ডক্টর?
ঠিক। হুম হুম এই ট্রিটমেন্টের যে সাড়ে যথেষ্ট, আর আপনার হাসপাতালেরও সিস্টেম অনেক ভালো, মানে পরিচালনা অনেক ভালো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার যেই যে সমস্যাটি ছিল এটার জন্য স্যার কিন্তু আপনাকে ট্রিটমেন্ট দিয়েছে, স্যার সবকিছু ডিরেকশন স্যারই দিয়েছে।
অনেক।
তো আমাদের যে প্রযুক্তিগত আমরা যেই ট্রিটমেন্ট দিয়ে থাকি মেশিনের মাধ্যমে, বিভিন্ন ইলেকট্রিক ইলেকট্রিসিটি মেশিন আছে আমাদের এখানে, ইলেকট্রনিক মেশিন দিয়ে ফিজিওথেরাপির অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আমরা ট্রিটমেন্ট দিই।
হ্যাঁ প্রযুক্তি, হ্যাঁ অনেক ভালো।
তো আপনার কি মনে হয় স্যার, সারা বাংলাদেশে আপনার মতো যে পেশেন্টগুলি আছে তাদের জন্য আমাদের এখানে আসলে যথার্থ একটা ট্রিটমেন্ট পাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ আমি মনে করি এখানে এলে সঠিক চিকিৎসা পাবো, আবার ভালো ভালো মেশিন আছে, স্যারের ব্যবহার অনেক ভালো, ইয়ে অনেক সুন্দর।
আচ্ছা স্যার, আপনি অনেকদিন আমাদের এখানে আসবেন আসবেন বলে একটা সময় ফাইনালি আপনি চলেই আসছেন, এসে স্যারকে দেখিয়েছেন, তো এখন ইনশাল্লাহ সুস্থ হয়ে বাড়িতেও চলে যাচ্ছেন।
হুম
তো সেই ভালো লাগার জায়গা থেকে আপনি আপনার মতো কিন্তু বাংলাদেশে অনেক হাজার হাজার পেশেন্ট আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
হুম আমি আমি এখানে আসার পর অনেক সুস্থ হয়ে গেছি। যারা অনেক ব্যথায় ভুগছেন তারা এই জায়গায় আসলে অনেক আমি মনে করি ভালো হবে। তা আপনারা আসেন, দেখেন, বুঝেন, তারপর স্যারের সাথে কথা বলেন, চিকিৎসা করেন। আমি মনে করি অনেক ভালো একটা হাসপাতাল। হাসপাতালটা হচ্ছে ডিপিআরসি, অনেক উন্নত মানের হাসপাতাল। আপনারা আসলে আমার মনে হয় ভালো হবে আর কি।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের সাথে থেকে আপনার একটা মেসেজ দিতে চেয়েছেন যে আমাদের ডিপিআরসির যে ট্রিটমেন্ট ব্যবস্থা, ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের যেই অভিজ্ঞতার সাথে যিনি ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছেন দীর্ঘদিন, দীর্ঘ বছর যাবৎ, এই ট্রিটমেন্ট ব্যবস্থাটা হচ্ছে বাংলাদেশে একমাত্র আমরাই প্রযুক্তিগতভাবে উন্নত চিকিৎসা একটা দিয়ে থাকি। সেই বিশ্বাসটা আপনি অন্তত আপনার হয়েছে, আপনি সেই মেসেজটাই আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে দিতে চেয়েছেন। তো আজকের জন্য আমরা এখানেই শেষ করে দেবো স্যার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক দর্শক শুনতে পেলেন, স্যার আপনাদেরকে এতটুকুই বোঝাতে চেয়েছেন যে অন্তত যদি আপনি আমাদের হসপিটালে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আমাদের ট্রিটমেন্ট ব্যবস্থা, আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট, আমাদের সব কিছু মিলিয়ে, সব ম্যানেজমেন্ট মিলিয়ে আমাদের ট্রিটমেন্ট যে ব্যবস্থাটা, এটা হচ্ছে উন্নত প্রযুক্তি দ্বারা আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, চিকিৎসা দিয়ে থাকি। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। D P R C hospital and diagnostic lab limited থেকে সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।